অক্ষয় তৃতীয়ার দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা করুন ১টি কাজ, মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপালাভ মিলবে। আগামী 10ই মে অর্থাৎ শুক্রবার এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে। এই অক্ষয় তৃতীয়া অত্যন্তই একটি পবিত্র ও শুভ দিন। বছরের যে কটা দিন রয়েছে তার মধ্যে অত্যন্তই পবিত্র দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি কিছু ক্রিয়াকর্ম করে থাকেন তাহলে সেই কাজটি আপনার জীবনে অক্ষয় থাকবে, কারণ এই দিনে কিছু শুভ কাজ করা অত্যন্তই জরুরি। এই দিনে যেমন সোনা, রূপো, ধাতুর জিনিস কেনা শুভ, এছাড়াও এই দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলো মেনে চললে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। এই দিনে এমন কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যা স্মরণীয় বা সেগুলোকে বিশেষভাবে আজও মানুষ মনে রাখে। সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় থাকে বলে বিশ্বাস করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়ার দিনটা কতটা পবিত্র আর কতখানি শুভ। তবে তার আগে আপনাদের কয়েকটি বিষয় সম্পর্কে জানিয়ে রাখি যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন রাজা ভগীরথ। এই দিনেই ত্রেতাযুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় যে 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রাখা হয়েছিল তা এখনও জ্বলছে। অক্ষয় তৃতীয়ার দিনেই আবার দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। এই দিনেই পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়।
অক্ষয় তৃতীয়ার দিনেই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কতখানি। এই দিনটা কেন আমরা বিশেষভাবে পালন করে থাকি। আমরা প্রত্যেকেই বাড়িতে লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজোর আয়োজন করে থাকি, কারণ এই দিনে বাড়িতে পুজো পাঠ করা অত্যন্তই জরুরি। তাই আপনারা প্রত্যেকেই এই দিনটাকে এইভাবে পালন করুন, দেখবেন আপনার গৃহের সুখ শান্তি আপনার কাছেই থাকবে, কখনোই বিফলে যাবে না। তাই বলা হচ্ছে অবশ্যই আপনারা এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। অক্ষয় তৃতীয়ার দিনেই আপনি যে কাজ করবেন সেই কাজ অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনেই হিন্দু ধর্মাবলম্বীরা মন্দিরে গিয়ে প্রার্থনা করে থাকেন। এমনকি এই দিনে বিয়ে করা, নতুন বাড়ির উদ্বোধন, জমি জায়গা কেনা অথবা নতুন কোনো কাজে প্রবেশ করা অত্যন্তই শুভ। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ধ্যান ও আচার পালন করে স্বর্গ লাভ করা সম্ভব। বলা হচ্ছে আপনি যদি এই দিনে দান ধ্যান করে থাকেন গরিব দুঃখীদের, আপনার জীবনের সকল পাপ বিনাশ হবে, আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা এই কাজটি করতে কখনোই ভুলবেন না। যদি পারেন বা পারা সম্ভব হয়, আপনারা এই দিন নিজের হাতের তৈরি রান্না করা খাবার কোনো দরিদ্র ভিক্ষুক বা খেতে না পাওয়া মানুষকে আপনি খাওয়ান। দেখবেন আপনার ঘরে মা অন্নপূর্ণা দেবীর বসবাস হবে। আপনার ঘরে কখনোই অন্নের অভাব, অর্থের অভাব থাকবে না। সকল প্রকার সংকট থেকে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। আপনার জীবনে অবশ্যই তা ভালো ফল মিলবে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি এই অক্ষয় তৃতীয়ার দিন এই কাজগুলি করে থাকেন, আপনার জীবনে কি কি ফল লাভ মিলতে পারে। এই দিনে আপনারা যখন মা লক্ষ্মী দেবী ও ভগবান নারায়ণের পুজো করবেন, তখন একটি লাল কাপড়ে 11টি লক্ষ্মী কড়ি বেঁধে আপনি আপনার ঠাকুর ঘরে দেবদেবীদের সামনে চুপচাপ রেখে দিন। এতে করে আপনার ঘরে মা লক্ষ্মী দেবীর যেমন আগমন হবে, এর পাশাপাশি মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকবে আপনার পরিবারের উপর, যার ফলে পরিবারের সকল সংকট কেটে যাবে।
তাই এই দিনে এই কাজটি করতে কখনোই ভুলবেন না। অপরদিকে বলা হচ্ছে এই দিনে আপনি এই কাজটি করে দেখুন, দেখবেন আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। এই দিনে সোনা বা কোনো ধাতুর জিনিস কেনা আমাদের সবারই সম্ভব হয়ে ওঠে না। তাই বলা হচ্ছে এই দিনে আপনি যব কিনে আনুন, দেখবেন আপনার জীবনের পূর্ণতা যেমন অর্জন হবে, এর পাশাপাশি মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের সকল পাপ, দুঃখ, কষ্টের বিনাশ ঘটবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনার রাশি যদি কুম্ভ হয় তাহলে কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার জীবনের যেমন সৌভাগ্য ফিরবে, এর পাশাপাশি আপনার জীবনের সকল দারিদ্রতা থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই প্রত্যেকেই একবার হলেও আপনারা আগামী 10ই মে আর কয়েকটা দিন পরই এবছরের অক্ষয় তৃতীয়া পালিত হবে। অবশ্যই আপনারা এই দিনটাকে ভালোভাবে পালন করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পাবেন। মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর অতি অবশ্যই আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দেব এই অক্ষয় তৃতীয়ায় কোন রাশির কি করা উচিত বা কোন কাজগুলি করা উচিত নয়। আপনারা চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।